রবীন্দ্রজয়ন্তী মানেই একজন বাঙালি হিসেবে আমার কাছে গর্বিত হওয়ার দিন, কারণ এই দিন অর্থাৎ পঁচিশে বৈশাখ কবিগুরুর জন্মদিন। কবিগুরু এসেছিলেন বলেই না আমরা পেয়েছি শেষের কবিতা, গীতাঞ্জলি, সোনার তরী, আমাদের ছোট নদী। সেই ছোটোবেলায় রেডিওতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের কণ্ঠে শেষের কবিতার অডিও ভার্সন শুনতাম। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? হ্যাঁ, এখনও শুনতে পাই। এই ধ্বনি ভুলবার নয়। আর এই দিনে আমরা বাঙালিরা আমাদের গুরুদেবের জন্মদিন পালন করব না, তাই কখনো হয়? এই দিনে কবিতা আবৃত্তি, গান, নাচ, নাট্য পরিবেশনা আমাদের চাই চাই, আর সেই সাথে বাঙালি সাজ। ইচ্ছে ছিল লাল সাদা রঙের ক্লে কম্বিনেশনের এই গহনার ভিডিওটি তৈরি করব। ভিডিওটি কেমন লাগলো জানিও।